ডিম খেলে কি কোলেস্টেরল বেড়ে যায়? এই প্রশ্নটি আমাদের সবার মনেই ঘুরপাক খায়। চলুন তবে জেনে আসি। আপনি কি জানেন একটা ডিম আপনার হৃদয়ের জন্য ভালো নাকি খারাপ? কোলেস্টেরল নিয়ে ভয় পাবেন নাকি নিশ্চিন্তে খাবেন ডিম? আজ জানুন ডিম নিয়ে সব সত্যি। একটি ডিমে থাকে protein, vitamin D, B twelve, iron, omega three fatty acid এবং সত্তর থেকে আশি শতাংশ ক্যালোরি। ডিম হলো এক ধরনের সুপারফুড, যেটা খুব সহজেই আমাদের শরীরকে শক্তি যোগায়। কোলেস্টেরল দুই রকম, ভালো এইচডিএল এবং খারাপ এলডিএল। ডিমে কোলেস্টেরল থাকলেও সেটা আমাদের রক্তে সরাসরি খারাপ প্রভাব ফেলে না। বর্তমান গবেষণায় দেখা গেছে, প্রতিদিন একটা করে ডিম খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে না, বরং এইচডিএল বাড়তে সাহায্য করে। ডিমের উপকারিতা কি? মস্তিষ্ক ও চোখের জন্য লুটেইন ও কোলিন, ওজন নিয়ন্ত্রণে সাহায্যকারী প্রোটিন, ত্বক ও চুলের জন্য উপকারী ভিটামিন বি। কারা সাবধানতা অবলম্বন করবেন? যাদের আগে থেকেই হৃদরোগ, টাইপ টু ডায়াবেটিস বা হাই কোলেস্টেরল আছে, তারা চিকিৎসকের পরামর্শে ডিমের কুসুম সীমিত করুন। পরিষ্কার বার্তা, ডিম খাওয়া মানেই ঝুঁকি নয়, বরং স্মার্ট খাওয়া দরকার। সুস্থ থাকতে হলে দরকার সুষম খাদ্য। ডিম সেই খাদ্যের গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। প্রতিদিন একটা ডিম আর ভালো জীবন। হ্যাঁ, ডিম কুসুমের দিকে তাকিয়ে ভয় না পেয়ে বরং জিজ্ঞেস করুন, তুমি আমাকে কি দেবে? ডিম খাওয়া নিয়ে বহু বছর ধরেই নানা ভুল ধারণা প্রচলিত রয়েছে, বিশেষ করে কোলেস্টেরল ও হৃদরোগ নিয়ে। তবে আধুনিক বিজ্ঞান বলছে, পরিমাণ বুঝে ডিম খাওয়া আসলে শরীরের জন্য খুবই উপকারী। প্রতিদিন একটি সম্পূর্ণ ডিম খেলে সাধারণ সুস্থ মানুষদের ক্ষেত্রে কোলেস্টেরলের ক্ষতিকর প্রভাব পড়ে না, বরং এতে থাকা ভালো কোলেস্টেরল শরীরের জন্য উপকারী ভূমিকা রাখে। ডিম শুধু প্রোটিনের উৎস নয়, বরং এতে আছে চোখের জন্য দরকারি লুটেইন, স্মৃতিশক্তি বাড়ানো কোলিন এবং ত্বক চুলের জন্য প্রয়োজনীয় বায়োটিন ও ভিটামিন বি কমপ্লেক্স। ওজন কমানোর ক্ষেত্রে ডিম বিশেষ সহায়ক, কারণ এটি পেট ভরা রাখতে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণ করে। তবে যাদের রক্তে কোলেস্টেরল আগে থেকেই বেশি, তাদের জন্য পরামর্শ হচ্ছে নিয়মিত ডিম খাওয়ার আগে একজন চিকিৎসকের সঙ্গে আলোচনা করা উচিত। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিম রান্নার ধরন। ভাজার সময় বেশি তেল ব্যবহার করলে সেই অতিরিক্ত তেলেই কোলেস্টেরলের ঝুঁকি বাড়াতে পারে। তাই পানিতে সিদ্ধ ডিম বা হালকা করে তেলে পোচ বা অমলেট করে খাওয়া স্বাস্থ্যসম্মত বিকল্প। বাজার থেকে ভালো মানের অর্গানিক বা দেশি ডিম কেনা, সংরক্ষণের নিয়ম মেনে চলা এবং ভালোভাবে রান্না করাও স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত জরুরি। সবশেষে বলা যায়, ডিম একটি সহজলভ্য এবং শক্তিশালী সুপারফুড, যেটা স্মার্টভাবে খেলে শরীর মন দুটোই ভালো থাকবে।